Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর সকাল সাড়ে আটটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে আটটা মতো, তবে কিন্তু জানেন আমরা ঘুম থেকে এখন উঠিনি। আমি আর বিজয় ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, তবে বাবু ঘুমিয়েছিল কারণ ওর সকালে আজকে পড়া ছিল না। আর আমরা সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে আমাদের এখানে ভোট। তো সকালে ঘুম থেকে উঠে চেঞ্জ করেই আমরা ভোট দিতে চলে গিয়েছিলাম। তো বুথে যেহেতু সাতটা থেকে ভোট দেওয়া শুরু হয়ে গেছিল, তো আমরা প্রত্যেক বছরই কি করি বলুন তো, সকাল সকাল যেয়ে ভোটটা দিয়ে আসি। কারণ এক তো প্রত্যেকবারই গরমের সময় ভোট পড়ে, তো ওই রোদ্রের মধ্যে লাইন দিয়ে ভোট দিতে একদমই ভালো লাগে না। তো সকালে ফাঁকা থাকে একদম, তো ফার্স্ট টাইমেই আমরা যেয়ে ভোটটা দিয়ে বাড়ি চলে আসি। ভোট দিয়ে এইমাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে হাত পা ধুয়ে চেঞ্জ করেই সোজা চলে গিয়েছিলাম কিচেনে। কারণ সকালবেলায় এক কাপ চা না খেয়েই চলে গিয়েছিলাম। আর সকালে ঘুম থেকে উঠে চা না খেলে আমার শরীরটা একেবারে ম্যাচ ম্যাচ করে। আর আপনারা জানবেনই আমি চা খেতে কত ভালোবাসি। গ্রীষ্মকাল বলুন, বর্ষাকাল বলুন, শরৎ, হেমন্ত, শীত যাই হোক না কেন, mampi র সব মানে সব সময় সকাল বিকালটা অন্তত চা লাগবেই লাগবে। তো যাই হোক, চায়ের সঙ্গে করেছিলাম চিড়ে ভাজা। আর চিড়ে ভাজাটা জানেন অনেক দিন পর খেলাম, ভীষণ ভালো লাগে চা দিয়ে চিড়ে ভাজা খেতে। তো এই যে খাওয়া দাওয়া করে বাবু যেহেতু শুয়েছিল আমরা যখন ভোট দিতে গিয়েছিলাম, তো বিছানাটা সেই কারণে আর গোছানো হয়নি। তবে ছেলে উঠে ফ্রেশ হয়ে ওই ঘরে পড়তে বসে পড়েছে, আর আমি চলে এসেছি আমার প্রতিদিনকার মতো কাজে। তো বিছানাটা আমার ঝেড়ে পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। তো এবার যে ডাস্টিং থাকে প্রত্যেক দিনকার, সেই ডাস্টিংটাকেও করে নেবো। আজকে জানেন তো বাড়ির কাজগুলো না একটু অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি করতে হবে। তার কারণ হচ্ছে বিজয় বাড়িতে রয়েছে ভোটের কারণে। আর বিজয় বাড়ি থাকলে কি হয়, ওর কথা বেশি কাজ করা যাবে না, সারাক্ষণ ধরে কাজ করব এরকম হলে হবে না। মানে ওর, ওর কথা হচ্ছে বাড়িতে থাকলে বসে থাকতে হবে। তো সেই কারণেই গতকাল রাত্রেবেলাতেই সব বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। কারণ জানি সকালে ঘুম থেকে উঠেই আমাকে ভোট দিতে যেতে হবে, তারপরে এসে আবার রান্নাবাড়ি কাজকর্ম তো রয়েছে। আমার যেহেতু কেউ নেই হেল্প করার মতো, মানে আমার একার কাজ, মানে পুরো সংসারের দায়িত্ব আমার ঘাড়ের ওপরই, সমস্ত কিছু আমাকেই করতে হয়। তো সেই কারণে আগের দিনকে যদি একটু প্ল্যান করে কাজ করা যায় না, তাহলে দেখবেন মানে সময় বিশেষে সব কাজগুলোকেই ম্যানেজ করে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না।
গতকাল রাত্রেবেলায় যখন কিচেনটাকে ক্লিন করে রেখেছিলাম তখন কিন্তু টেবিলটাকে খুব ভালো করে মুছে রেখেছিলাম জানেন, তবুও সকালে আবার মুছতে হচ্ছে। তার কারণ হচ্ছে বাড়িতে না প্রচন্ড টিকটিকির উপদ্রব হয়েছে। কি করে সরাবো বলুন তো? মানে টিকটিকি থাকুক তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু প্রচন্ড না সব জায়গাতে পটি করে করে রেখে দিচ্ছে, এইটাতে আমার বড্ড বিরক্তি লাগে। তো সেই কারণে করেছে কি করেনি, তো সেই কারণে টেবিলটা আবার ভালো করে মুছে নিলাম, যেহেতু খাবার রাখা হয় আর খাওয়া হয় টেবিলের ওপর। আজ যেহেতু সোমবার, আর সোমবারের দিন তো আমরা নিরামিষ খাই, তো সেই কারণে একেবারে স্নান ধান করেই রান্না করতে ঢুকবো। আর আপনারা জানবেন আমি হচ্ছে যেদিনকে মাছ মাংস রান্না করি সেদিনকে আমি রান্নার পরে স্নান করতেই বেশি পছন্দ করি। তো সকালে তো এমনিতেও আমি বাথরুমে যেয়ে যখন ফ্রেশ হয়ে গা ধুই, গা ধুয়ে চেঞ্জ করি। তবে আজকে যেরকম এই যে সকালে একবার গা ধুয়েছি, চেঞ্জ করেছি, তো এখন এই যে কাজ টাজ সেরে একেবারে স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকবো। আগের দিন রাত্রেবেলা যদি কিচেনটাকে ক্লিন করে বাসন টাসন সব মেজে পরিষ্কার করে রাখেন, পরের দিন সকালে দেখবেন ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে মানে ডাস্টিং যা যা থাকে সেগুলো করে ঘর ঝাড় দিয়ে মুছে বেশি সময় লাগে না, বড় জোর এক ঘন্টা লাগে। এক ঘন্টার মধ্যে বাড়ির সমস্ত কাজ সেরে নেওয়া যায়। তো তারপরে রান্নাঘরে ঢুকলে সুবিধা হয়, সেই ক্ষেত্রে না হাতের কাজটা দেখবেন অনেকটা এগিয়ে থাকে। কিন্তু রান্নার পরে ঘর মুছতে গেলে তখন না টাইমটা একটু বেশি লাগে। আর কিন্তু কি করব বলুন তো, আমি রান্নার পরে ঘর মুছতেই বেশি পছন্দ করি। বিশেষ করে মাছ মাংস রান্না করলে না আমি বড্ড এঁঠো কাটাটা একটু বেশি মানি। তো সেই কারণে আমার মনে হয় রান্নার পরে ঘরদোর মুছলে পরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর মনটাও না ভীষণ ভালো লাগে। নটার সময় আমরা চা খেয়ে উঠলাম। তো চা খেয়ে ওঠার পরে এই যে ঘর দুয়ার পুরো পরিষ্কার করে ডাস্টিং এর যা যা কাজ ছিল সব কমপ্লিট করা হয়ে গেছে। এখন কটা বাজে? পৌনে দশটা কি দশটা বাজেনি এখনো যদিও। তো এবার আমার ঘরটা মোছা বাকি রয়েছে শুধু। আর মপ দিয়ে ঘর মুছতে তো খুব একটা বেশি সময় লাগে না, পনেরো কুড়ি মিনিটের মধ্যেই খুব ভালোভাবে ঘর মোছা হয়ে যায়। তো আমি ঘরটা মুছে তারপরে স্নান করতে যাব। দেখুন, একা হাতে পুরো সংসারটা সামলানো, বাচ্চা সামলানো, রান্নাবাড়ি করা অতটাও সহজ বিষয় না। তবে যদি একটা সঠিক মাইন্ডসেট নিয়ে, একটা সঠিক প্ল্যান নিয়ে যদি আপনারা কাজগুলো করেন তাহলে বিষয়টা অতটাও কঠিন না যতটা মনে হয়। অনেকেই মনে করে যে যারা হয়তো বাড়ি ঘর দোর ভীষণ পয় পরিষ্কার টিপটপ রাখে তারা হয়তো সারাদিনই কাজ করে, একদমই না। তো সঠিক প্ল্যান নিয়ে কাজগুলো করলে খুব অল্প সময়ের মধ্যেই সংসারের সমস্ত কাজ খুব সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। দেখুন, কাজ করতে কারোরই ভালো লাগে না, আমারও একদমই সবসময় কাজ করতে ভালো লাগে না। তবে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি, জায়গার মতো জায়গায় জিনিস গোছানো, একদম নিট ক্লিন টিপটপ বাড়িঘর কার না দেখতে ভালো লাগে, আমারও ঠিক তাই। তো সেই কারণে কাজগুলো তো করতেই হবে, যেহেতু আমার একার সংসার, আমার পূর্বে কেউই নেই এই কাজগুলো করে দেবে। তো সেই কারণে কষ্ট হলেও করতে হয়। সত্যি বলতে কেউ বলবে না যে আমার বাড়ির কাজ করতে ভীষণ ভালো লাগে, তার কারণ কারা বলবে, যারা নতুন নতুন সংসারে ঢুকেছে বা হয়তো একটু কি বলবো ড্রামাটিক ভাবেও বলতে পারে। সত্যি বলতে একটা না একটা সময় আপনাদের এই একঘেয়েমি কাজ করতে ভীষণ ফ্রাস্ট্রেশন লাগবেই লাগবে, আমারও লাগে। তো তবুও এই যে বললাম গুড হ্যাবিট, তো এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার হ্যাবিটটাকে তো ছাড়তে পারি না, সেই কারণেই আর কি কাজগুলো করি। আর একইভাবে প্রত্যেকদিন কাজ করতে গেলে ওই যে একটা সঠিক প্ল্যান দরকার, সঠিকভাবে ভালো একটা প্ল্যান থাকলে পরে অত বেশি ফ্রাস্ট্রেশন আসবে না কাজের প্রতি, কারণ তখন দেখবেন স্টেপ বাই স্টেপ সব কাজগুলো সুন্দরভাবে আপনি করে নিতে পারবেন। তবে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের কাজ পুরোটাই হয়ে গেছে, মানে ঘর দুয়ার মুছে একেবারে স্নান ধান করে চলে এসেছি রান্না করতে। আর আজকে সোমবার, আজকে তো নিরামিষ আপনাদেরকে বললামই, তো সেই কারণে এই যে আলু দিয়ে পটল দিয়ে পনিরের তরকারি করব, আর তার সঙ্গে দেখা যাক আর কি তরকারি করা যায়। তো ওদিকে তো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, কারণ ছেলে ভাত খাবে, ছেলে সকালে কিছু খায়নি সেরকম ভাবে, অল্প একটু চিড়ে খেয়েছে। তো এদিকে পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এই যে একটু উষ্ণ গরম জল করে রেখেছি, ওর মধ্যে ভাজা পনিরগুলো রেখে দেবো। এতে কি হবে বলুন তো, পনিরগুলো ভীষণ সফট থাকে। আর এমনিতেও আমাদের এই যে পনিরগুলো এক কাকুর থেকে নিয়ে আসা হয় বাজার থেকে, এত ভালো পনির দেয়, পনিরটা একদম ভীষণ ক্রিমি আর ভীষণ সফট হয়, খুবই ভালো খেতে হয়। তো যাই হোক, এই যে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলু পটল খুব ভালো করে ভেজে বেসিক যে মশলাটা হয় নিরামিষের দিনকে সেই মশলাটা দিয়েই, আর এই যে লবণ হলুদ একটু চিনি দিলাম, কারণ নিরামিষ তরকারিতে একটু চিনি ঘি এই গরম মশলা এগুলো পড়লে বেশি ভালো লাগে খেতে। আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাও উপর দিয়ে দেবো। তার আগে এই যে মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, জলটা দিয়ে তারপরে ভাত উপর দিতে যাবো, না হলে না হলে মশলাটা নিচে ধরে যাওয়ার চান্স থাকে। তো এই যে যে পনিরটা যে জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম সেই জলটাকেই পনিরটা ছেঁকে জলটা দিয়ে দিলাম। তো এবার তরকারিটা খুব ভালো করে ফুটে উঠলে তারপরে পনিরগুলো পরে দিয়ে দেবো। এদিকে ভাতটা উপর দিয়ে নিই। ভাতটা উপর দিতে যে কাউন্টার টপের ওপর একটু ভাতের মার পড়ে গিয়েছিল, তো ওর কাউন্টার টপটা খুব ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন ঝোলটা খুব ভালো ফুটে উঠেছে। তো এবার এই যে পনিরগুলো দিয়ে দেবো, পনিরগুলো দিয়ে একদম হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পরে তারপরে ঘি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর এদিকে ছেলের জন্য একটু ভাত বেড়ে দিচ্ছি, কারণ ছেলে খাবে, খিদে পেয়েছে ওর। তো এদিকে দেখতেই পাচ্ছেন এই যে পাঁচ সাত মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরেই আমি ঘিটা দিই, তবে গরম মশলাটা আগেই দিয়েছিলাম। তো এই যে ঘিটা দিয়ে খুব ভালো করে তরকারিটা মিশিয়ে নেব, মিশিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলেকে খেতে দিয়ে এদিকে চলে এসেছি তরকারি করতে। করব হচ্ছে ভেন্ডির চচ্চড়ি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা চচ্চড়ি। ভীষণ সিম্পল বাট খেতে ভীষণ টেস্টি হয়, আর একদম সময় লাগে না, চট করে হয়ে যায় এই তরকারিটা। তো তেলের মধ্যে যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে আর ভেন্ডিটাকে একদম হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। তারপরে হলুদ দিয়ে মিশিয়ে নেব। লবণ দিলাম না, তার কারণ এই যে সর্ষে বাটার যে পেস্টটা করেছিলাম তার মধ্যে লবণটা দিয়ে পেস্ট করি, তাতে সর্ষেটা না তেতো হয় না। আর এই যে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে অনেকটাই মশলা লেগেছিল।
খুব ভালো করে কষিয়ে নিয়ে একদম অল্প একটু জল দেবো। জল দিয়ে তারপরে আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ ভেন্ডি সেদ্ধ হতে তো সময় লাগে না, আলুটাই সেদ্ধ হতে যতটুকু সময় লাগে। আর এই যে নামানোর আগ দিয়ে একটু চিনি দিয়ে দেবো, কারণ এই তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো খেতে লাগে। তবে সর্ষে বাটার সময় কিন্তু তার মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে একবারে লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে। একটি বোন কমেন্ট করেছে যে দিদি তুমি কিচেনের যে টাইলস গুলো সেগুলো সাবান দিয়ে পরিষ্কার করো না জল ন্যাতা দিয়ে পরিষ্কার করো। আরেকটি বোন কমেন্ট করেছে যে আমার কিচেনটা ভীষণ তেল চিটচিটা হয়, তো সেটাকে কি করে ঠিক রাখবো। তবে তোমাদের কিছু কথা বলে রাখি যে আমি দোতলায় শিফট করেছি, সাত বছর পার হয়ে গেছে। আমার কিচেন কিন্তু একদমই নতুন না, প্রায় সাড়ে সাত বছর বয়স হয়ে গেল কিচেনের, মানে আমি সাত বছর সাড়ে সাত বছর ধরে এই কিচেনটাকে ইউজ করছি। তবে আমরা চিমনি নিয়েছি ভেরি রিসেন্টলি, মানে ছ মাসও হয়নি আমরা চিমনিটা অ্যাড করেছি। তার আগেও কিন্তু আমার কিচেন একদম টিপটপ থাকতো। যারা আমার বাড়ির লোক বা পরিবারের লোক তারা দেখে, তারা তো আসলেই বলতো যে আমার কিচেনটা কিভাবে এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসলে প্রত্যেক দিনই রান্না করার পরে যে জলনাতা বলুন কিংবা আমি যে ওয়াইপসটা ব্যবহার করি, তো সেটার সঙ্গে একটু ভিম লিকুইড হোক কিংবা একটু সার্ফ হোক মিশিয়ে যদি যতদূর হাত যায় ততদূর পর্যন্ত যদি কিচেন টাইলসটাকে পরিষ্কার করে নেওয়া যায়, খুব বেশি সময় লাগে না। প্রতিদিন রান্নাঘর পরিষ্কার করার সময় এক্সট্রা বড়জোর পাঁচ মিনিট সময় লাগে। সেইটাই প্রত্যেকদিন যদি আপনার অভ্যাসে নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন কিচেনটা একদম তেল চিটচিটা হবে না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যারা আমার ডেলি ব্লগ দেখে তারা তো জানবেনই যে আমার কিচেনে সবসময়ের জন্য ডিটারজেন্টের ডিব্বা একটা থাকেই। মানে আমি কিচেনের সমস্ত কাজ ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে বেশি পছন্দ করি। হাঁড়ি ধরার যে নেতাটা থাকে সেই নেতাটা বলুন বা এই যে কিচেন ক্লিন করার যে ওয়াইপসটা বলুন, আমি কতবার যে সার্ফ দিয়ে পরিষ্কার করি মানে বলার মতো না। সত্যি বলতে আমার রান্নার কোনো জায়গাতে কোনো কিচ্ছুতে আপনারা তেলচিটা একদমই দেখবেন না। এটা আমার পুরো অভ্যাস, মানে করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে আমার কোনো সমস্যা হয় না। যে কোনো কাজকে যদি অভ্যাসে পরিণত করা যায় তাহলে দেখবেন কাজ করতে কোনো হেডেক মনে হবে না আর অনেক বেশি পরিশ্রমও হবে না। আমার সংসারের কাজগুলো করতে আমি যেভাবে গুছিয়ে করি, তো আমার এটা একদমই হ্যাবিটে পরিণত হয়ে গেছে, তার জন্য আমার কোনো সমস্যা হয় না। প্রত্যেকটা কাজ স্মার্টলি যদি গুছিয়ে করতে চান তাহলে আপনাকে একটা সঠিক প্ল্যান আর সঠিক একটা হ্যাবিট নিয়ে আসতে হবে। হ্যাবিট না থাকলে কোনো কিছুই সম্ভব না, হ্যাবিটে পরিণত করতেই হবে। তো এদিকে কথা বলতে বলতে আমার কিচেনটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে ওয়াইপসটাকে খুব ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে জায়গা মতো চিপে গুছিয়ে রেখে দেবো। তো আমার একদম কিচেন নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এবার একটু গা ধুতে যাব, তার কারণ এই ভীষণ গরম পড়েছে আর রান্নাঘরে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে না পুরো নাইটি ফাইটি পুরো ঘেমে যায়, আর এই ঘেমো গায়ে থাকতে আমার একদমই ভালো লাগে না। সকালে যদিও স্নান করেছি তবুও একবার এই যে নাইটিটা ছেড়ে গাটা ধুয়ে আসবো। তো এই যে গা ধুয়ে চলে এসেছি, এবার বিজয়কে খেতে দেবো, আমিও খাবো। আর ছেলে যদি খাই খাবে, না খাবে না খাবে, কারণ ও তো সকালে খেয়েছে, তো আমরা তো সকালে খাইনি। আর এখন খুব একটা বেশি বাজে না, এখন একটাও বাজেনি, এই ধরুন সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজে। তো আমি আর বিজয় এখন খেতে বসবো।
তো এখানে ভাত বাড়তে চলে এসেছি। তো এখন বিজয় আর আমি ভাত খাবো, ছেলে বললো একটু পরে খাবে, দুটো আড়াইটে বাজলে ওকে ভাত দিয়ে দেবো দুপুরে। তো এখন যেহেতু খুব একটা বেশি বাজে না, এখন একটাও বাজেনি। তো যেহেতু সকালবেলায় আমরা সেই চা চিড়ে এইসবই খেয়েছি, তো খিদে পেয়েছে, আমার তো ভীষণ খিদে পেয়েছে, কারণ সেই সকাল থেকে যেহেতু কাজ করে যাচ্ছি না, দেখবেন কাজ করলে খিদেটা বেশি তাড়াতাড়ি পেয়ে যায়। তো এখন আমি আর বিজয় খেতে বসবো, চলুন খাওয়া যাক। বিজয় বললো আবার আমাকে একটু আচার দিও, তো ওকে পাতে একটু আচারও দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি একটু আপনাদের জন্য ইউজফুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চাইলে যারা নতুন ভিউয়ার্স চাইলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমার পাশেও থাকতে পারেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।